আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি অনলাইন নিউ মার্কেট থেকে খুব সুন্দর সুন্দর কিছু গাউনের কালেকশন নিয়ে। হিজাবি লং গাউন আমি আপনাদেরকে দেখাবো, এক এক করে প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা হাইনেকের মধ্যে আছে, শোল্ডারে কুচি করা, হাতাটা স্মোক করা, বাটনগুলো ওপেন করা যাবে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট দিয়ে এটা আপনার ছোট বড় করে পরতে পারবেন। এগুলো থার্টি সিক্স থেকে একদম ফর্টি ফোর পর্যন্ত, তাই না বডি? আর লম্বা হবে সবগুলোই চুয়ান্ন মতো, এটা মনে হয় না?
চুয়ান্ন,
হ্যাঁ, চুয়ান্ন লং, একদম পারফেক্ট। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালার আছে এই ড্রেসটার মধ্যে। তবে এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
সাতশো নব্বই টাকা,
ওয়াও, ব্ল্যাক প্রিন্টটা কি সুন্দর, সাতশো নব্বই টাকা।
নব্বই টাকা।
আচ্ছা, নেক্সট প্রিন্টটায় চলে যাই। নেক্সট আছে এইটা। ওয়াও ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর প্রিন্ট, দাম পড়ছে মাত্র সাতশো নব্বই টাকা।
হুম,
এটা আরেকটা কালার আছে, দেখেন একটা একটা চেয়ে সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সাতশো নব্বইতে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন সেম দাম সাতশো নব্বই টাকা। ভাই এইটা একটু দেখে, এটা একটা কালার না?
সে এগুলোর কালার আছে।
আচ্ছা, এই যে প্রাইস সেম সাতশো নব্বই। এটার মধ্যে আরো কালার আছে।
হ্যাঁ,
এই যে দেখেন সেম প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আছে এইটা, দেখেন সেম প্রাইস মাত্র সাতশো নব্বই টাকায়। ওকে, দেন থাকবে হচ্ছে এটা অ্যাশ কালারের মধ্যে, এটা তো সেম সালোয়ার সেম ওড়না দিয়ে, দাম মাত্র সাতশো নব্বই। এটা তো অনেকগুলো কালার। এই যে হাইনেকের মধ্যে এই গাউনটার মধ্যে কালার আছে অনেকগুলো, লম্বা চুয়ান্ন, বডি থার্টি সিক্স থেকে ফর্টি ফোর, দাম সাতশো নব্বই টাকা। এই যে এটা আরেকটা কালার আছে, সেম দাম অনলি সাতশো নব্বইতে। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এখন এই প্যানেল ডিজাইনের গাউন দেখাবো। প্যানেল ডিজাইনের গাউনের যে কি পরিমাণ ডিমান্ড, এটা আমার চেয়ে ভালো আপুরা জানেন। সো প্যানেল ডিজাইনের গাউনগুলো যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন, এটা কিন্তু থাকে না বেশি দিন, সো দ্রুত। তবে এটার প্রাইস কত?
সাতশো নব্বই,
এটাও সাতশো নব্বই। দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু বারোশো চোদ্দোশো পনেরোশো করেও সেল হয়, বাট ভাইরা দিচ্ছে সাতশো নব্বই টাকায় ডিজিটাল প্রিন্টের মধ্যে। এবং কালারগুলো কিন্তু একটু খেয়াল করবেন, নিচের কালার কন্ট্রাস্টগুলো চেঞ্জ। দাম পড়ছে মাত্র সাতশো নব্বই টাকা। কালারটা খুব সুন্দর, সাতশো নব্বইতে। এটা দেখেন সেম সাতশো নব্বই। দেন এটা একটা আসছে সেম প্রাইস সাতশো নব্বই। এটা আছে ব্ল্যাকের উপরে, মানে হোয়াইটের সাথে ব্ল্যাক কম্বিনেশন, সাতশো নব্বই টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে, মানে ফ্লাওয়ারের কালারটা শুধু চেঞ্জ হবে এই ডিজাইনটার ক্ষেত্রে, বাদ বাকি সবই এক। দাম মাত্র সাতশো নব্বই টাকা। এই যে শুধু ফ্লাওয়ারের কালারগুলো চেঞ্জ। আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। এটার মধ্যে মনে হয় তিনটা কালার, নিচটা ক্রেপ করা এটা, হ্যাঁ, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, এটা লম্বাটাও সেম, বডিটাও সেম। দাম কত ভাই এটা?
সাতশো নব্বই,
এটাও সাতশো নব্বই। কালার আছে তিনটা, মেরুন, এটা ব্ল্যাক, আর একটা থাকছে হচ্ছে মফ পিঙ্ক। দামটা সেম অনলি সাতশো নব্বই টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে হুররাম হাতার, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর, ভিতরে ইনার আছে, গলায় লেস ওয়ার্ক আছে, বাটন ওয়ার্ক আছে, হাতার এখানে লেস ওয়ার্ক আছে। এটার কালারগুলো দেখাবো। এটা জর্জেটের মধ্যে ভিতরে ইনার আছে। ভাই এটার দাম কত?
নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ টাকা। এই যেটা একটা কালার, সেম প্রাইস নয়শো পঞ্চাশে। এটাও খুব সুন্দর, সেম দাম মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এইটা দেখেন, এটা আরেকটা সুন্দর কালেকশন, সেম প্রাইস নয়শো পঞ্চাশ।
এইটা একটা আছে দেখেন কি সুন্দর কালেকশন, সেম নয়শো পঞ্চাশ। নিতে চলে আসতে হবে অনলাইন মার্কেট সব পাশে একাশি সিস্টেমকে সাততলাতে, আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।